ব্যবসা। দেখুন দর্শক বন্ধুরা, যারাই আপনারা ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে আমি একটা খুব স্পষ্ট মেসেজ দিতে চাই। এই মেসেজটা মেবি আপনাদের অনেকের খুব পছন্দ হবে, কেউ বা খুব কষ্ট পাবেন, আবার কারোর খুব ভালো লাগবে। মেসেজটা হচ্ছে এটা, আপনারা যে যে কোনো ব্যবসা করছেন, এখন পুজো এসে গেছে, গার্মেন্টসের বিজনেস, শুজ, জুতো, কসমেটিক্স, ইলেকট্রনিক্স, কেউ একটা সুন্দর মোবাইল কিনবে, একটা সুন্দর লাইক that, অনেক ধরনের ব্যবসা। কেউ আবার ট্র্যাডিশনাল, কেউ কনস্ট্রাকশনের ব্যবসা করেন। আবার এই সময় গ্রোসারি দোকানগুলো একটু ভালো চলে, কারণ ওই সবাই একটু সামনে পুজো, একটু ভালো লুচি, একটু ভালো অন্যান্য খাবার, আমিও খেতে ভালোবাসি, নিশ্চয়ই আপনারাও ভালোবাসেন। তো যাই হোক, এইসব ব্যবসাগুলো খুব ভালো চলার কথা। লাস্ট 4 মাস, এটা আমার ব্যক্তিগত অ্যানালিসিস, লাস্ট 4 মাস যাবৎ কারোরই ব্যবসা, যে কোনো ধরনের ব্যবসা খুব একটা ভালো চলছে না। The rare to rarest, যাদের দু একজনের বাই চান্স, ওটা বাই চান্স, কিন্তু ম্যাক্সিমাম মানুষের ব্যবসা এখন ভালো চলছে না।
হুম।
এটা যারা ব্যবসা করছেন তারা অনুভব করছেন। তাহলে এই অবস্থায় আপনারা এক্ষুনি কি করবেন? দেখুন, আমি আপনাদের প্রথম থেকেই খুব ক্লিয়ারলি কিছু কথা বলে দিই। দেখুন, আমি CTVN আমি 24 ইয়ার্স, 24 বছর আগে প্রোগ্রাম শুরু করেছিলাম। 24 বছর আগে। তখন আমাদের এই চ্যানেলটা এতটা বড় হয়ে ওঠেনি, আমি এতটা বুড়ো হয়ে উঠিনি। ন্যাচারালি সব কিছুই তো আস্তে আস্তে পরিবর্তনশীল, ঠিক সেরকম আপনাদের জীবনটাও পরিবর্তনশীল। আজকে যে ব্যবসাটা খারাপ, আপনারা মনে করবেন যে আমি কালকে স্যারের কাছে যাই, পরশু দিন থেকে আমার ব্যবসাটা নিশ্চয়ই স্যার ঠিক করে দেবেন। যেরকম আপনার অসুখ হলেই আপনি আগে ডাক্তারবাবুর কাছে ছোটেন, ডাক্তারবাবু ওষুধ দেন, ওষুধ খেলে আপনি সেরে যান। কিন্তু আপনাদের খুব স্পষ্টত একটা কথা জানিয়ে রাখি, যারা ব্যবসা করছেন তাদের জন্য এখন আমি অন্তত কিছু করতে পারবো না। আপনি এলেন, আমি আপনাকে কোনো কিছু প্রোডাক্ট রেমেডিস দিলাম, বিক্রি করলাম, আমার কিছু আর্নিং হলো, তাহলে তো আর 24 বছর ধরে আমি এখানে প্রোগ্রাম করতে পারতাম না, বা আমি নানান জায়গায় প্রোগ্রাম করতে পারতাম না, না সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে পারতাম না, এটা তো সম্ভব হতো না। আগামী দুটো মাস আর সরি 3টে মাস আপ টু ডিসেম্বর পর্যন্ত ব্যবসা প্রত্যেকেরই খুব ভালো যাবে না। সবাই সাবধানে থাকুন, সন্তর্পণে থাকুন, খুব হিসাব করে চলুন, প্রত্যেকটি পদক্ষেপ চিন্তা ভাবনা করে চলুন। এক্ষুনি আমার কাছে এলে এর কোনো রেমেডিজ নেই, আমি জানি না অন্য কেউ গেলে কিছু করতে পারেন, আমার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, যারা নতুন প্ল্যানিং করবেন যে আমি জানুয়ারিতে গিয়ে কি করব, কিভাবে আমার ব্যবসাটাকে ডেভেলপ করব, মেবি তারা আসতে পারেন, কিন্তু পুজোর পর, পুজোর আগে না। পুজোর আগে আমি এখন ফেস্টিভ মুডে, আমি চেম্বার টেম্বার করবো না, একদম খুব খোলাখুলি বলে দিলাম। যাদের অলরেডি বুকিং হয়ে রয়েছে যে কটা চেম্বারের জন্য এক্সিস্টিং, এছাড়া আমার কোনো বুকিং এখন হবে না, নিতে পারবো না। এমনি আমি চেম্বার কম করে আমি নিজস্ব ব্যবসাতে একটু বেশি ব্যস্ত থাকি, আপনারা জানেন তো, ন্যাচারালি এখন আমার পক্ষে খুব একটা সম্ভব হবে না। শেয়ার মার্কেট, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর শেয়ার মার্কেট 82,900 সামথিং, প্রায় 83,000 ছুঁই ছুঁই, অথচ বড় বড় কোম্পানি শেয়ার পড়ে যাচ্ছে। কেন? শেয়ার মার্কেট উঠছে মানে চাঙ্গা হচ্ছে মানে তো সবার ব্যবসা ভালো হবে না। এখানেও কিছু ব্রোকার কোম্পানি কাজ করছে, তারা কি করছে, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে দিচ্ছে কোনো ছোটো শেয়ারে, যে শেয়ারের দাম 10 টাকা, 8 টাকা, 2 টাকা, 3 টাকা, সেই শেয়ার হুটু হুটু তাড়াতাড়ি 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 একটা গ্রোথ নিয়ে নিচ্ছে। তার দেখে যেই দেখছে যে আজকে 5 টাকা শেয়ারটা 50 টাকা হয়ে যাচ্ছে, ন্যাচারালি আপনি আমি সবাই ইনভেস্ট করতে শুরু করছি, কারণ আপনার এদিকে শেয়ারটা পড়তে শুরু করছে যেটা ভালো শেয়ার। যখনই বাজারে সে ইনভেস্ট করলো 5,000 কোটি টাকা, আর যখন বাজারে 50,000 কোটি টাকা ওই কোম্পানিতে ইনভেস্ট হয়ে গেল, 2 টাকার শেয়ার যখন 70 টাকায় চলে গেল, তখন সে কী করলো, সে শেয়ারটা ছেড়ে দিল,
হুম,
ক হাজার গুণ প্রফিট করে গেল। এবারে সে যেই সরে এলো, এতগুলো একটা বাল্ক অ্যামাউন্ট তো চলে গেল কোম্পানি থেকে, ন্যাচারালি ধাপ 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 পড়তে শুরু করলো।
একদম গ্রাফটা নামতে থাকলো একদম।
সো সন্তর্পণে চলুন।